আজকের রেসিপি তাদের জন্য যারা মনে করো পেঁয়াজ রসুন ছাড়া চাইনিজ খাওয়া যায় না। একদমই সম্পূর্ণ ভুল ধারণা এটা। চাইনিজ নিরামিষও খাওয়া যায় আর বানানো যায়, আর এতে বোঝাও যাবে না যে এতে পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকে আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চাউ আর মাঞ্চুরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান। সত্যি বলছি, বিশ্বাস করো তোমরা, এই রেসিপিটা আমি বানিয়েছিলাম আমার একটা কম্পিটিশানে, কিন্তু সেখান থেকে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, এত তারা আমাকে ভালোবাসা দিয়েছে, আর তারা অবাক যে এরকমও হতে পারে ননভেজ ছাড়া। তো সত্যি বলছি, তোমরাও ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে, কেউ বুঝতেই পারবে না, যাকে খাওয়াবে সেই অবাক হবে। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে, আরতিস হোমমেড ফুডে আজকে স্বাগত জানিয়ে সবাইকে দুটো রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, ভেজ মাঞ্চুরিয়ান আর চাউমিন। তো চাউটা না আমি আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, গাজর, বিনস আর আলু দিয়ে। আর চাউটা একটু কম ছিল বলে আমি এতে কটা পাস্তাও দিয়ে দিয়েছি। তো দেখো, শুধু নুন দিয়েই আমি এটাকে সিদ্ধ করেছি, আর কিচ্ছু না, কতটা ঝরঝরে হয়েছে। আর ঠান্ডা জলে ভালো করে এটাকে আমি ধুয়ে নিয়েছি 3-4 বার। ঠান্ডা জলে ধুয়ে নিলে ঝরঝরে হয়ে যায়, আর কোনো রকম তেল দেওয়ার দরকার পড়ে না। আর এখানে কিছুটা বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি, আর নুন দিয়ে ভালো করে চটকে মেখে এটাকে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিট। তো ওদিকে চাউটাও আমি একদম ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে দেখো, এটাও অনেকটা জল বেরিয়ে গেছে, দিয়ে চেপে চেপে ভালো করে তুলে অন্য একটা পাত্রে আমি এটাকে ট্রান্সফার করলাম সবজিগুলো। তো দেখো কতটা জল বেরিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। এবারে এর মধ্যে কিছু স্পাইসি দিয়ে দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার, একটু বেসন দিয়েছি। তোমরা চাইলে ময়দা দিতে পারো, ময়দাটা আমি দিলাম না, হাঁড়ি হয়ে যায় বলে। তো কর্নফ্লাওয়ার দিয়েছি 3 টেবিল চামচ, আর বেসন দিয়েছি 2 টেবিল চামচ। আর এতে গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, জিরে, ধনে মশলা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে এটাকে একটা ডো ফর্মে নিয়ে এলাম। তারপরে সাদা তেল গরম করে তার মধ্যে গোল গোল করে ভেজে নিলাম আমি একদম সুন্দর করে। তো শুধু ব্যান্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি, যাতে বাঁধনটা হয়। এক গাদা দেওয়ার কোনো দরকার নেই, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই মাঞ্চুরিয়ানগুলো না এমনিও পকোড়ার মতো খাওয়া যায়, এত ভালো হয়। তো যাই হোক, দেখো খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। তো ব্যাস, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি ওই তেলের মধ্যে বেশ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে জিরে গুঁড়ো দেওয়ার দরকার নেই, নাহলে অন্যরকম গন্ধ চলে আসবে। আর ব্যাস, এবারে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে আমি একদম কষিয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো খুব সুন্দর সফট হয়ে যায়। ব্যাস, টমেটো এদিকে সফট হয়ে গেল। আর দিয়ে দিলাম soya sauce, black soya sauce আর একটু টমেটো কেচাপ। এটাও কিন্তু নিরামিষ, টমেটো সসটাও আমার নিরামিষ, রসুন বা পেঁয়াজ ছাড়াই এটা আমি কিনি। আমি বাড়িতেই বানাই সস, কিন্তু শেষ হয়ে গেলে আবার কিনে নিয়ে আসি। তো যাই হোক, তো দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিলাম জল পরিমাণ মতো দিয়ে একটু ব্যাস দিয়ে এইবারে দিয়ে দিলাম মাঞ্চুরিয়ানগুলো। জলটা ততটাই পরিমাণে দেব যতটা ওগুলো যাতে ডুবে সিদ্ধ হতে পারে। তারপরে কর্নফ্লাওয়ার গোলা জলটাও দিয়ে দিলাম। আচ্ছা, মিষ্টিটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। ব্যাস, এবারে আর কি ঢেকে রাখলাম এটাকে ওই 10 মিনিট। ব্যাস, সুন্দর একদম রেডি হয়ে গেল। তো কালারটাও কত সুন্দর এসছে না একদম। ব্যাস, এটা এবার আমার কমপ্লিট। এটাকে এবার আমি নামিয়ে নিলাম। তো ব্যাস, আমার মাঞ্চুরিয়ান একদম রেডি, একদম জুসি জুসি নরম তুলতুলে। ওপর থেকে জাস্ট একটু ধনেপাতা দিয়ে দিলাম যাতে দেখতে আরও অ্যাট্রাকশান হয়ে যায়। আর আজকের রেসিপিটায় চাউটাতে আমি কোনো রকম কোনো বাইরের মশলাও দেবো না, চাউমিন মশলা বাড়িতেই আমি সেই সসটাও রেডি করব, মশলাটাও রেডি করব। তো যাই হোক, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে, পেঁয়াজ তো দেবো না। ব্যাস, এখানে দেখো সব রকম স্পাইসি মশলা নিলাম, ধনে জিরে গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অর্গ্যানো আর দিয়ে, আর তোমার দিয়ে দিলাম কি ভিনেগার, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে একটা সস রেডি করে নিলাম। দেখো কি সুন্দর একটা সস রেডি হয়ে গেল। ব্যাস, এইটা আমি দিয়ে দিচ্ছি এইটার মধ্যে, যে ক্যাপসিকামটা আর কাঁচা লঙ্কাটা ভেজেছি সেটার মধ্যে। ক্যাপসিকামটা কিন্তু আধা ভাজা হবে, বেশি লাল করে ভাজার দরকার নেই। ব্যাস, এবার দেখো চাউটাও কত ঝরঝরে। দিয়ে দিয়ে দিলাম ওই চাউটা দিয়ে। ব্যাস, এবারে আর কি ভালো করে এবার মিক্স করে এটাকে মোটামুটি লো হিটে 8 থেকে 10 মিনিট ভালো করে ভাজবো। তো এই দেখো, আর দিয়ে বেশ ভালো করে। আচ্ছা, আরেকটা কথা, ওই যে মশলাটা রেডি করেছি ওর মধ্যে অল্প একটু চিনিও দেওয়া ছিল, সেটা আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এ দেখো আমার একদম রেডি চাউটাও বানানো, কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে। এইভাবে না একবার বানিয়ে দেখো, কোনো রকম বাইরের মশলাও দেবার এতে প্রয়োজন নেই, এত সুন্দর হয়, একদম ঝরঝরে চাউটাও হয় আর খেতেও খুব ভালো লাগে। তো ব্যাস, এবারে আর কি একটা প্লেটিং করে নিচ্ছি আমি সুন্দরভাবে, সাথে একটু শসা কুচিও রেখেছিলাম। সত্যি বলছি, বিশ্বাস করো, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, আর এত ভালো হবে আমি নিজেও ভাবতে পারিনি, কারণ আমি তো এমনি বানাই, বেশিরভাগ ভেজ, কিন্তু এইটা যে এত সুন্দর হবে আমি ভাবিনি। তো যাই হোক, হঠাৎ করে এই রেসিপিটা বানালাম, কারণ আমার এর আগে এই রেসিপিটা আমি একটা কম্পিটিশানে বানিয়েছিলাম। যাক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। ট্রাই করে অবশ্য দেখো, আর বাড়িতে বানিয়ে সবাইকে খাইও, কেউ বুঝতে পারবে না যে পেঁয়াজ আর রসুন বাদে আজকের এই দুটো রেসিপি। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ট্রাই করে অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এমন এমন দিন আছে যেগুলোতে পেঁয়াজ রসুন আমরা খাই না, কিন্তু এইসব জিনিস খেতে ইচ্ছে হলেও খেতে পারি না, ভেবে যে পেঁয়াজ রসুন দেবো না সেটা। কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে। তো আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।